বাবলু ভাই, ইয়ে কি কালেকশন আবার অনেক দিন পরে?
হ্যাঁ ভাই, অনেকদিন পরে একটা জার্সি গরু পাইছি।
মাশাআল্লাহ ভাই, এ তো টোটালি আগুন বরাবর কালেকশন বলা যায়।
জি ভাই।
আচ্ছা, টোটাল একদম বিস্কুট কালারের না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরকম জার্সি তো ভাই অনেকদিন হলো দেখি না।
না ভাই, জার্সি তো পাওয়া যায় না সব সময়, বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক ভারী একটা পালার নিচে ভাই।
জি ভাই,
আচ্ছা, মিলাইছেন কোথার থেকে গাবিটা?
এটা আমাদের এলাকার বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি না?
জি ভাই,
মাশাআল্লাহ, পার্সেন্টেজে তো কোনো ঘাটতি নাই।
দেখা দেন দর্শক ভাই, দেখলে বুঝতে পারবে যে, বুঝলেন, অরিজিনাল জার্সি, যে কানটা দেখান, শিংটা সাদা, সেগুলো দেখান, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে যাতে মানে কোনো ঘাটতি নাই না?
হ্যাঁ, যেটা জার্সির যা বৈশিষ্ট্য, যা দরকার সব আছে এর মধ্যে।
আচ্ছা ভাই, জার্সি অনেক দেখি কিন্তু ভাই এরকম বডির জার্সি হলে নাভি টাভি থাকবেই।
না ভাই, কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, ওইরকম কোনো ব্যাপার নাই না?
না না, একটা হলো কোরিয়ান জার্সি আর একটা হলো আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, মানে দুই দেশে দুইটা গাবি।
আচ্ছা, আর বড়, আচ্ছা, দুই দেশের দুই গাভী, চমক হবে তো ইনশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ, এগুলো আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আমি একটা গরু দেখাবো, 1,65,000 টাকা দাম রাখবো, দুধ দুই বেলা 12 কেজি গ্যারান্টি থাকবে, আপনার কোলে বকনা বাচ্চা থাকবে, আপনার মনে করেন যে দাঁতের চারটা থাকবে।
জি, আচ্ছা আচ্ছা, আমি তো আসার পরে দেখলাম ভাই ও তো মন ভরা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, বাচ্চার দাম এখনকার তুলনায় কত টাকা হবে?
এখন তা 50,000 টাকা শুধু বাচ্চাটার দামই আছে।
তাহলে তো গাভী বাচ্চা দুধ আজকে ফ্রি।
সেটি আমার গরু ইনশাল্লাহ, বুঝছেন, প্রত্যেকটা লোকই জানে যে আমি দামে সাশ্রয়ী গরু বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা,
গরু তো আর মানুষের মতো মনে 10টা 15টা বিক্রি করি না, সপ্তাহে কম বেচলে আল্লাহর দোয়া, বুঝছেন, 40-50টা গরু বিক্রি।
জি জি জি। এখন রানিং কত পিস বাঁধা?
এখন 25টা গরু আছে।
25টা খামারে প্রেজেন্ট।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছি পাইকারি বিক্রির সব থেকে বড় খামার বাবলু ভাইয়ের খামার, বাবলু ডেইরি ফার্ম। কম বেশি সবাই চিনবেন, মোটামুটি অনলাইনে ব্যাপক জনপ্রিয়তা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, আমরা যে বড় বিক্রয় কেন্দ্র বলে দেই, বাস্তবে কত কথা কাজে কতটুকু?
এগুলো বুঝছেন আমার দর্শক ভাই বলে, আমার মুখের কথা না, এগুলো বুঝছেন আমার দর্শক ভাই পুরো বাংলাদেশের, বুঝছেন, যারা অনলাইনে আছে, যারা আমার ভাইরা অনলাইনে আমার ভিডিও দেখে, তারা জানে যে পাবনা জেলার মধ্যে চৌবাড়ি হাড়োপাড়া, বাবলু ভাই সর্বোচ্চ পাইকারির বড় বিক্রেতা।
আচ্ছা, প্রতি জি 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 জি, ঘাটাঘাটি যারা করে তারা বুঝতে পারে। এক নামে এক ডাকে নাকি?
জি ভাই।
আচ্ছা, তো ভাই আপনারা নতুন কালেকশনে এ সপ্তাহে কেমন গাভী কালেকশন?
এই সপ্তাহে ভাই আমি তো জার্সি গরু কিনি না বুঝছেন, মানে দুইটা জার্সি গরু পাইছি বুঝছেন, দেখাবো।
জার্সি হবে।
একটা হলো কোরিয়ান জার্সি আর একটা হলো আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, মানে দুই দেশে দুইটা গাবি।
আচ্ছা, আর বড়, আচ্ছা দুই দেশের দুই গাভী, চমক হবে তো ইনশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ, এগুলো আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে আমার মুখের কথা নাকি কাজের কথা।
আচ্ছা, কথা কাজে মিল থাকবে, ক্রসের কোনো ব্যাপার পাবো না তো ইনশাল্লাহ।
আপনি ধরে দেখা দিতে পারবেন, কোনো সমস্যা না। আর আমার কেউ দর্শক ভাই যদি বলে যে এখানে ভুল আছে, আমি তার কথা মেনে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খামারের রানিং কত পিস গাভী?
এখন বর্তমান 25টা আছে।
আচ্ছা, বাকি ফিজিয়ান গাভী দুই একটা কত পিস দেখাতে পারবো? ফিজিয়ান দুই একটা দেখানো যাবে না,
অল্প কয়েকটা গরু দেখান, বেশি গরু দেখাবো না।
স্যাম্পল হিসাবে খুবই অল্প দেখাবো। তো যাই হোক, বাছাই করে বের করে নিয়ে আসবেন, গাভী যেন সরেস হয়।
জি ভাই, সমস্যা নাই, আপনি দেখলেই বুঝতে পারবেন দর্শক
আচ্ছা, দামের জায়গাটা খোলাসা করেন না, দুধের দামে নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে?
ভাই। আমি একটা গরু দেখাবো, 1,65,000 টাকা দাম রাখবো। দুধ দুই বেলা 12 কেজি গ্যারান্টি থাকবে।
জি
আপনার কোলে বকনা বাচ্চা থাকবে, আপনার মনে করেন যে দাঁতের 4টা থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি তো আসার পরে দেখলাম ভাই ওটা মন ভরা বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, বাচ্চার দাম এখনকার তুলনায় কত টাকা হবে?
এখন তা 50,000 টাকা শুধু বাচ্চাটার দামই আছে।
তাহলে তো গাভী বাচ্চা দুধ আজকে ফ্রি।
সেটি
আচ্ছা, কথা বাড়াবো না, যে কয়েক পিসে গাভী দেখাবো, দামের জায়গা থেকে যেন সাশ্রয় হয়।
অবশ্যই আমার গরু ইনশাল্লাহ বুঝছেন, প্রত্যেকটা লোকে জানে যে আমি দামে সাশ্রয়ী গরু বিক্রি করি।
আচ্ছা
ইনশাল্লাহ গরু তার মানুষের মতো মনে 10টা 15টা বিক্রি করি না, সপ্তাহে কম বেচলে আল্লাহর দোয়ায় বুঝছেন 40-50টা গরু বিক্রি।
জি জি জি, এখন রানিং কত পিস বাঁধা?
এখন 25টা গরু আছে।
25টা খামারে প্রেজেন্ট, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কথা বাড়াবো না, দুই দেশের দুই জার্সি, চলেন গাভীর দিকে যাই।
জি ভাই, দেখেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, এটা তো আজকের ভিডিও টোটালি চমক।
জি ভাই।
আচ্ছা, একদম স্পেশাল আকর্ষণ না?
জি
টোটাল তো একদম ভাই দেখি বিস্কুট কালারের গাভী, মাশাআল্লাহ ভাই।
জি ভাই।
আর উলান পালান কিন্তু ভাই শুরুতেই একদম এই যে চোখে লাগার মতো নজর কাড়া একটা পালান, ঝোল আসা শুরু হচ্ছে না
কেবলই মনে করেন শুরু হচ্ছে বুঝছেন এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন কেবলই শুরু হচ্ছে দেখেন বুঝছেন।
মাশাআল্লাহ। জায়গা তো ভাই চামড়াও তো একদম পাতলা,
হ্যাঁ হ্যাঁ, অনেক একদম পাতলা, এগুলো অরিজিনাল জাত গরু তো বুঝছেন।
যেরকম বাচ্চাটার কোয়ালিটি ওই রকম উলান পালানের স্ট্রাকচার আসতেছে না।
জি জি জি।
আচ্ছা, তো গাভীটার একটু বৈশিষ্ট্যগুলো যদি আমাদের বলে দিতেন। এটা দাঁত বয়স কেমন?
এটা দাঁতের 4টা।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এবার জেনুইন কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট ল্যাকটেশনের গাভী, এত বড় হয়েছে জার্সি।
জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাই, প্রথম ল্যাকটেশনে এত বড় জার্সি, এগুলা তো ভাই মানে ওইরকম দেখাই যায় না।
জি জি জি।
আচ্ছা, মানে আপনার কালেকশনেও কিন্তু ভাই পাই নাই এর আগে।
না ভাই, আমি কখনো এরকম গরু পাইনি জার্সি।
আচ্ছা, প্রথম ল্যাকটেশন, এখনো সময় তাও কতদিন?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ ফুল সময়।
জি ভাই।
কেমন আইডিয়া করতেছেন এটার থেকে?
এটা আপনার আশা করি 20-এর উপরে থাকবে।
20-এর উপরে যাবে।
জি ভাই।
এখন যে পালান ভাই রানিং, এই পালান কত কেজির পালান?
তাও সর্বনিম্ন মনে হয় 17-18 হয় আছে পালান।
17-18 অলরেডি রানিং পালান নিয়েই রয়েছে।
জি ভাই।
আর এই জিনিসগুলা বুঝতে হলে বা দেখতে হলে বাস্তবে আসতে হবে, না হলে কিন্তু আইডিয়াই আসবে না।
বাস্তবে আসতে হবে। না না না।
আচ্ছা ভাই, আপনাদের খামার কিন্তু আমরা বরাবরই বলে দেই পাইকারির বড় খামার।
জি ভাই।
এখন জার্সি পাওয়া যায় না, সেই জন্য দাম আবার যেন ভারী না হয়ে যায়।
না ভাই,
ফাইনালি কত টাকা সই নিয়ত বিক্রির?
এটা ভাই বুঝছেন 2,85,000 টাকা দাম রাখ।
2,85,000।
জি ভাই।
একটু কথা বা সম্মানই কি হবে?
হালকা কিছু আলোচনা করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলা সেকেন্ড বিয়ান বা থার্ড ল্যাকটেশন হলে তখন কিরকম টাকায় সেল হইতো?
25-26 দুধ হবে ইনশাল্লাহ দ্বিতীয় বিয়ে যা।
মানে তখন গাভীর দাম কেমন হতো তৃতীয় ল্যাকটেশনে যায়? আবার
এগুলো তখন মনে যাবে 3.5 লাখ টাকা দাম হতো।
3.5 লক্ষ হবে।
জি ভাই,
আচ্ছা, যারাই কিনবেন বাস্তবে এসে গাভী দেখেন, বড় বড় গাভী, তারপরে ইনশাল্লাহ দামের জায়গাতে আলোচনা করেন।
জি জি জি
আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তী গাভীগুলোর দিকে যাই।
দেখেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বড় সড়ো বডিরই গাভী মাশাআল্লাহ, একদম বিগ সাইজের গাভীও বলা যায় না, একদম লাল সাদার ছাপ দেখা যায়।
জি ভাই, অনেক বড় গরু ভাই। জি ভাই, জি ভাই, এটা হলো আপনার কোরিয়া জার্সি।
যাতে কি এটা টোটালি Korea jersey.
জি ভাই,
আচ্ছা, কোরিয়ান জার্সিতে ভাই বৈশিষ্ট্য কি কি থাকে?
এই যে এগুলো কোরিয়ান জার্সি বুঝছেন, লাল পাকড়া হবে, শিং সাদা হবে বুঝছেন, পায়ের খুরগুলো মানে লাল হবে বুঝছেন।
আচ্ছা, আবার চোখ টোক সব গোলাপি না?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মানে গোলাপি হতে হবে।
আচ্ছা, দাঁত বয়স 4 দাঁতে যাচ্ছে।
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে ভাইয়া।
এবার কয় নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট ল্যাকটেশনের গাভী, সময় কেমন আছে?
জি ভাই, এটা এখন টাইম আছে 18 দিন খাটে।
আচ্ছা, প্রথম জার্সিটাও ছিল ফার্স্ট ল্যাকটেশন, এটাও ফার্স্ট ল্যাকটেশন।
জি ভাই,
আচ্ছা, তো কিরকম ভাই জায়গা টাইগা দেখে বা উলান পালান দেখে?
এগুলো ভাই বুঝছেন আপনার 20-এর উপরে থাকবে এগুলো গরুর দুধ।
প্রথম রাউন্ডে 20।
জি ভাই,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
একদম শান্ত ভাই।
দেখ উলান পালানের যে ঝোলা ভাই, মনে হয় রস নামা কেবল শুরু হচ্ছে না?
জি ভাই, এইমাত্র মনে করেন যে শুরু হয়েছে,
আচ্ছা, এখনো টোটালি সময় 18 দিন ফুল সময়, তাতে একদম জেনুইন 20 পার,
18 দিন টাইম আছে। জি ভাই, যে কোনো লোকের কাছে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে গরু।
22-এর সলিড গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন।
জি ভাই, 100টা কম পড়লে বুঝছেন বাবলু গরু রিটার্ন দিবে।
আচ্ছা, আর বরাবরই আপনাদের খামার থেকে অন্তত এই জায়গাগুলো কমপ্লেনের জায়গাগুলো নাই।
কোনোদিন আজ পর্যন্ত পাইছেন যে 5 বছর 7 বছরের ভিতরে বুঝছেন কোনদিন পাইছেন যে আপনারা এই আমাদের গরু নিয়ে কোনদিন কমপ্লেন পাইছেন?
আচ্ছা আচ্ছা, না না না, এরকম যেদিন কমপ্লেন আসবে ওদিন থেকে প্রোগ্রামই বাদ হয়ে যাবে ভাই।
আমরা কমপ্লেনে গরু বিক্রি করিনি, এক কথা।
আচ্ছা, সেটাই, ছোট করে দাম খোলাসা করে।
আমরা মানুষের মাঝে বুঝছেন মানে আহামরি কোনো কথা বলি না যে এগুলো দিয়ে মানুষ কোনো একটা কষ্ট পায় বা মানুষ কোনো বিভ্রান্ত পড়ুক।
আচ্ছা সেটাই। আচ্ছা, জার্সি গাভী 22-এর গ্যারান্টি, দামের জায়গা থেকে একদম ছোট করে
জি ভাই, ভাই এটা দাম রাখা যাবে একবারে যদি দরদাম যদি না করে 2,65,000 টাকা।
2,65,000, কোরিয়ান জার্সি 22 লিটারের।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর ভাই জোড়া ধরে নিলে তো গাড়ি ভাড়ার ছাড় শুরুর থেকেই।
ওটা যে কোনো ভাই নিলে গাড়ি ভাড়া ইনশাল্লাহ ফিরিয়ে দিয়ে দেবো,
আচ্ছা, আর জোড়ার উপরে দামের জায়গা থেকে কিছু করা যায়?
দামে আমার এখানে কম হবে না দাদা।
একেবারে দেওয়ালে পিঠ থেকে,
আমি যেটা বলে দিছি বুঝছেন, তারপরেও আমার কাছে যদি ফোন দেয় আপনার ভিডিও দেখে আমি একটু সম্মানই করতে পারবো।
তবে আলোচনার জায়গা নাই।
না ভাই,
আচ্ছা, জোড়া ধরে ইনশাল্লাহ নজর কাড়া গাভী ছিল ভাই, সাইড করে দেন, পরবর্তী গুলা দেখাই।
দেখেন।
বাবলু ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও তো ভাই একদম বড় সড়ো ওই গাভী বলা যায়, একদম আগাগোড়াই সমান, শরীরে তো কোনো ঘাটতি দেখি না, একদম নিখুঁত শরীর না?
জি ভাই, জি ভাই, না ভাই, এগুলো গরু বুঝছেন সর্বোচ্চ জাতমান, প্রথম বাচ্চা দিবে বুঝছেন, এর কোনো খুদ নাই, একদম নিখুঁত,
আচ্ছা আচ্ছা, জাতমানের কথা চিন্তা করলে সর্বোচ্চ।
সর্বোচ্চ জাত।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত ভাই, লিগেল 2 দাঁত।
জেনুইন একদম লিগ্যাল দুই দাঁত। আচ্ছা, এই যে একদম কলি সিং না?
জি ভাই,
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে, সময় কেমন আছে ভাই এটার এখনো?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ ফুল সময় মাশাআল্লাহ।
জি ভাই,
চারটা বাট তো একদম স্কোয়ার বাট ভাই।
হ্যাঁ এগুলো বার চারটে বললেন আদাত পর পর।
আচ্ছা, 2 সপ্তাহ মানে মোটামুটি এখনো 14-15 দিন।
জি ভাই।
উলান পালান তো ভালো একটা অলরেডি রস চলে আসছে উলান পালান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো উলান পালান মানে চলে আসছে।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী এগুলো তো মানে আস্তে আস্তে সময়ের সাথে সাথে ফুলে ফুলে আস্তে আস্তে জায়গা করে না?
জি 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 ভাই,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় গাভীর থেকে?
17 থেকে 18 প্লাস থাকবে।
17 থেকে 18 পার করবে ইনশাল্লাহ।
জি ভাই।
ভাই প্রথম রাউন্ডের গাভী, বকনা একটা গাভী, ওই হিসাবে ছোট করে দাম বলে দিবেন, ফাইনালি কত টাকা?
জি ভাই। ভাই আমার গরু বুঝছেন, আমার অনেক ব্যাপারী ভাইরা আছে তারা নেয় বুঝছেন, আমার গরু বুঝছেন কখনো বলেন আমার কোনদিন ভিডিওর দাম দেয় না, আর আমি মানে হয়তো দরদাম করে জিনিস বেশিও না বুঝছেন।
জি আচ্ছা, ওইটাই হলো কথা, কেউ যেন কমেন্ট না করে যে বাবলু ভাই পাইকারি বলে কিন্তু গাভীতে যায় দাম বেশি, এই জায়গাটা যেন না হয়।
জি ভাই।
ফাইনালি কত টাকা হলে বিক্রি করবেন?
ভাই দাম চালি 2,35,000 টাকা, যদি দরদাম না করে একবারে বলে দেবো 2,25,000 টাকা।
2,25,000।
জি ভাই।
প্রথম রাউন্ডের একটা একদম ইয়াং গাভী।
জি জি
তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখায় আসতে।
দেখ।
বাবলু ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ বডির গাভী। আজকের প্রতিবেদনের মনে হয় সব থেকে বড় বডির গাভী এটা না?
জি ভাই। জি
মাশাআল্লাহ ভাই, একদম সাদা কালোর প্রিন্ট।
জি ভাই।
যাতে কি এটা ভাই টোটালি?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
যাতে কোনো ঘাটতি নাই না?
না ভাই,
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান। আর ভাই একটু বডি আইডিয়াটা দেন না, এটা তো দেখতেছি বেশ লম্বা।
এটা অনেক বড় গরু ভাই, এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন? আচ্ছা, বডির আইডিয়াটা দিলেন না, কেমন হবে লাইভ ওয়েটে?
জি ভাই। এটা লাইভ ওয়েট মনে শুধু মাংসই আছে 7 মনের উপরে।
7 মনের উপরে মাংসই হবে না?
জি ভাই।
আচ্ছা, সময় কেমন নেবে এখনো?
এটা টাইম এখন আছে 18 দিন।
18 দিন ফুল সময় নেবে।
জি ভাই।
বাচ্চাটা তো দেখি ভাই একদম স্কোয়ার চারটা বাট।
হ্যাঁ, এগুলো 100 100 বাটে দেখেন, একদম শান্ত হয়ে দেখেন, এই দেখেন কি জায়গাগুলো দেখেন, এই দেখেন।
আচ্ছা, এমনি গাভী ঠান্ডা, একদম পাতলা চামড়া ভাই।
জি
আচ্ছা, সময়ের সাথে সাথে মানে এগুলা একদম ভরপুর হবে না?
হ্যাঁ, একদম এগুলো সব ভরে যাবে। এই দেখেন অরিজিনাল জাত গরু বুঝছেন, এই যে লেজগুলো দেখেন, আমার দর্শক ভাইকে এই লেজটা দেখান, তো হলস্টেইন ফ্রিজিয়ান গরু এই লেজগুলো একটু দেখেন।
মাশাআল্লাহ, একদম এই যে আচ্ছা আচ্ছা, আর একদম এই যে র্যাকটা পিসাবের ধার থেকে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইনশাল্লাহ দেখেন ভরে যাবে।
আচ্ছা, যে উলান ভাই, এটা রানিং কত কেজির পালান?
এগুলোটা বুঝছেন প্রথম দিনে তাও 24-25 দুধ দিন আশা করা যায়।
24-25 এই ফার্স্ট ল্যাকটেশনেই থাকবে।
জি ভাই।
আচ্ছা, যে সময় নিবে এখন ভাই, এই উলানের বাচ্চা দিলে তো কত লিটার হবে?
না এখনো তো বাচ্চাটা দেরি আছে ভাই, তাও আপনার 18 থেকে 20।
দিলে কত লিটার হবে সেটা বলছি। 18 থেকে 20, তার মানে অলরেডি 17-18 তলা চলে আসছে।
জি ভাই। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ছোট করে দাম খোলাসা করে দেন ভাই, ফাইনালি কত টাকা হলে সেল করবে?
এটা ভাই দাম চালে 3,60,000 টাকা,
চাওয়া চাই বাদ ভাই, একদম ছোট করে
ফিক্সড রাখা যাবে 3,20,000 টাকা।
3,20,000 ফাইনাল।
জি ভাই।
আচ্ছা, এরপরে আর কোনো জায়গা নাই না?
হালকা কিছু সম্মানই করতে পারবো।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, মাঝারি পার করে ডাবল চুই চুই টাইপের একটা বডি।
জি ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, যাতে কি এটা
এটা যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ললিটা চিকন কত, মাজাটা ভারী কত একটু দেখান।
যে মাথা তো একদম উঁচা, একদম মানে সরু গলা আর কি না?
জি ভাই। জি হ্যাঁ হ্যাঁ।
দাঁত বয়স কেমন এখন?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা।
জি ভাই।
ভাই বাচ্চা তো ভাই মানে
বাচ্চা আবার মায়ের চেয়ে আরো বেশি পার্সেন্ট হয়েছে দেখেন।
আচ্ছা, মানে মায়ের থেকে আরো বেশি সরেশ।
জি ভাই।
আচ্ছা, তাতে ভাই ষাঁড় বাচ্চা না
জি ভাই। না বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা? তাহলে তো কপাল খোলার মতো ব্যাপার ভাই।
জি ভাই।
আচ্ছা, তাতে কি মায়ের থেকে বেশি আশা করা যায় বাচ্চার থেকে?
ভাই দেখেন আপনার ওই মায়ের সাথে মনে হয় বাচ্চাটা আরো বেশি পার্সেন্ট পাইছে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
কালকে হয়েছে, আজ 2 দিন হলো।
আচ্ছা, এই যে নাভি এখনো দেখা যাচ্ছে না।
ওই যে কাঁচা নাভি আছে।
আচ্ছা, একদম বাটে পরে দুধ খাচ্ছে ভাই।
জি ভাই,
এগুলা ভাই যে খরগোশের বাচ্চার মতো, মানে এক নজর দেখলে ভালো লাগতেই হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি বাটের কোয়ালিটি, ধার বাটের র্যাক কেমন পাচ্ছেন দেখি একটু দেখান আমাদের, একটা একটা করে একটু আস্তে ভাই, আস্তে আস্তে ক্লিয়ার করে দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধারবাট খুবই সুন্দর, অবশ্যই দেখা দেবো।
মাশাআল্লাহ, একদম এই যে মানে ধরা মাত্র এই আলতো ছোঁয়াতেই বাইর হচ্ছে,
জি ভাই, দোয়া খুবই মজা ভাইয়া, বাট চারটে দোয়ান করার মতোই বাট, বুঝছেন?
টানার দরকার হচ্ছে না না? মাশাআল্লাহ, যেরকম বাট সেরকম ধার বাট।
জি ভাই,
আর বাচ্চা তো ভাই বললামই না।
মানে ওটা বলবোই না দাদা।
আচ্ছা, তো গ্যারান্টি কেমন?
এই গরুটা যে কোনো ভাই নিলে বুঝছেন দুই বেলা 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
12 লিটারের একদম সলিড গ্যারান্টি।
জি ভাই,
আর এখন 2-4 দিনের মধ্যে আসলে কত লিটার দেখতে পারবে?
যে কোনো এখন আসলে তার সর্বনিম্ন 9-10 এরকম মানে টানা হচ্ছে।
9-10 চলে আসছে।
জি ভাই, 4-5 দিন পর আসলে যে কোনো ভাইয়ের জন্য 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো এই অবস্থায় একদম ছোট্ট করে দাম বলে দিবেন, ফাইনালি কত টাকা হলে সেল করবেন?
ভাইজান দাম দর চাবো টাবো না, একদম বলে দেবো 1,65,000 টাকা।
একেবারে ফিক্সড 1,65,000।
জি ভাই,
সম্মানে আলোচনা কিছুই হবে না ভাই।
এই গরুর উপর কোনো সম্মানই হবে না ভাইয়া।
এই যে একটা না পাঁচটা গাভী দেখাচ্ছি,
আপনি বলেন যে গরুটা বুঝছেন 1,65,000 টাকা, কোলে বকনা বাচ্চা, দুধ 12 কেজি,
একটা গাভীতেও কোনো রিকোয়েস্ট করি নাই ভাই,
ভাই এরকম আমি দিতে পারবো না। আপনি তো জানেন না আমি দরদাম করে গরু কেনা বেচার মানে পছন্দ করি না, বুঝছেন?
মানে কোনো জায়গায় নাই, কোনো জায়গায় নাই।
এখন আপনি ভিডিও দেখলে 2,000 টাকা সম্মানই করবো যান।
2000 একবারে 60-এ আসা যায় না রাউন্ডে
জি ভাই, আসলে ভাই তাহলে তো আপনি আমাকে বিপদে ফেলা দিলেন ভাইয়া।
ভাই। পাইকারি খামার বলে দেই, ওই হিসাবে দেওয়ালে
আপনি তো সারাদিন অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন তো 1,60,000 এইগুলো গরুগুলো কোথায় পাওয়া যায় নাকি বলেন?
এ বাচ্চা 6 মাসে যায় তো বাচ্চার টাকাই তো গাভী উঠে আসবে।
তো বাচ্চাটাকেই তো উঠে আসবে।
যারা চেনে এক নজরেই বুঝবে, মানা যায় 60-এ।
আসলে ভাই কি বলবো বুঝছেন, দেওয়া যায় না এখন, বুঝছেন?
যদি একেবারেই না হয়, চালানের নিচে চলে যায় তাইলে বলেন।
আচ্ছা দিলাম যান, আপনি যেহেতু এত রিকোয়েস্ট করছেন দিলাম যান 1,60,000 টাকা।
দিছেন? আচ্ছা, 1,60,000 দুধের গ্যারান্টি 12, একদম ভবিষ্যৎ বকনা বাচ্চা সহ।
জি ভাই জি,
আচ্ছা, তো বাবলু ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
01767286303 দুটি আছে এখানে, যে কোনো সময় ফোন দিলে অবশ্যই আমাকে পাবে।
ইমো, হোয়াটসঅ্যাপ, বাটন, বিকাশ, যে কোনো সময় ফোন দিলে। আচ্ছা, একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, সংক্ষেপে যদি সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ।
প্রতিবেদনের শেষ পর্যন্ত আমি একটা কথা বলি ভাই, সেটা হলো আমার দর্শক ভাই বলবো যে ভাই আপনারা যেখান থেকে গরু কিনবেন সরজমিনে এখানে আসবেন, আসলে আমাদের এখানে বুঝছেন অনেক গরু পাওয়া যায়, প্রত্যেকটা খামারে গরু আছে, আপনারা সরজমিনে এসে গরুগুলো দেখে শুনে কেনার চেষ্টা করেন।
জি জি, আচ্ছা আচ্ছা, একদম ভরপুর প্রত্যেক খামার, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিবে, কোনো বাধা ধরা নিয়ম নাই।
জি ভাই, জি জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই যারাই কিনতেছে ভাই, বাস্তবে আসার পর আপনারা জানেন ধরা যে জায়গাগুলোতে খাচ্ছে ওইগুলা নিয়ে যদি কিছু বলতেন।
ধরা খাচ্ছে যারা বুঝছেন অনলাইনে যারা গরু কিনতেছে, যাদের মনে করেন গরু দোয়াল গরু আছে, গরুগুলো মনে করেন যে দুধ হচ্ছে 15 লিটার দুধ করছে 25 কেজি, এগুলো গরুতেই মানুষ ধরা খাওয়া যাচ্ছে।
জি জি, আচ্ছা, কিন্তু জায়গা যাচাই করার জায়গাটাকে খুঁজতে হবে, যেখানে যাচাই করতে দেয় ওখান থেকে নেন, কোনো ঝামেলা নাই।
এটি হলো সত্য কথা। হ্যাঁ হ্যাঁ, আপনি আসেন এখানে থাকেন, যদি আমার এখানে গরু যদি পছন্দ না আপনি আর এক খামারে যা গরু নেন, কোনো সমস্যা নাই।
জি জি জি, আচ্ছা, নিজের মতো করে দেখে শুনে।
অবশ্যই।
আচ্ছা, কথা বাড়াবো না আর ভাই, নতুন চমকে নতুন কালেকশনে কথা হবে। এখন থেকে তো প্রতি সপ্তাহে আপডেট প্রোগ্রাম।
হ্যাঁ, আমার সবসময় গরু থাকে, 20-30টা গরু থাকে
আচ্ছা, সামনের সপ্তাহে আসলে হয়তো আবার রেডি যেগুলো হবে সেগুলোকে দেখাবো।
অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।